আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি একটা জিনিস দেখে আশ্চর্য হয়ে গেছি, তাই আপনাদের সামনেও সেই আশ্চর্য ধরনের জিনিসটা তুলে ধরার জন্যে আজকে এই ভিডিওর সামনে এসেছি। সত্যি যারা কাবা ঘর দেখে, সাইনা মানুষ, বয়স্ক মানুষ, অনেক মা, অনেক বোন, অনেক মানুষই দেখে, কিন্তু কাবা ঘর দেখলে সত্যিই পরাণটা জুড়িয়ে যায়, আত্মা জুড়িয়ে যায়। কিন্তু একটা ছোট বাচ্চা কাবা ঘর দেখে তার বাপের কোলে আছে আর কেমনভাবে পাগলের মতো কাঁদছে, এই ভিডিওটা আমি আপনাদের দেখাবো। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে একটা ছোট বাচ্চা কাবা ঘর দেখে তার বাপ কাবা ঘরের পাশ দিয়ে নিয়ে যাচ্ছে, বাচ্চাটার যেন সেখান থেকে আসার জন্যে আসতে চাচ্ছে না, আর তার দিকে ফিরে একভাবে কেঁদেই যাচ্ছে। কাবা ঘর তাকে পাগল করে দিয়েছে। এই তো পাগল করারই জায়গা, পাগল করারই জিনিস আল্লাহর ঘর কাবা বায়তুল্লাহ শরীফ, যে একবার দেখে সে পাগলই হয়ে যায়। তা ছোট বাচ্চাটা কাবা সম্পর্কে কী বা বোঝে, কিন্তু তার কান্না দেখে সারা বিশ্বের মানুষ অবাক হয়ে গেল। ভিডিওটা দেখুন।